লোকসাকেতেও রোকলো, লোকসাকেতেও রোকলো। কুকুর দেখেছেন? কুকুর আজকে বাঙালি প্রেম দেখাচ্ছ, বাঙালি মেরে বাঙালি প্রেম, সেম সেম সেম। আজকে তামান্না খুন হলো, তাতেও তোমার লজ্জা হলো না। আজকে অভয়াকাণ্ড হলো, তাতেও তো তোমার লজ্জা হলো না। এরা বাঙালি ছিল না? বাংলার বুকে তোমার মতো মুখ্যমন্ত্রীকে বলতে হচ্ছে তেলে ভাজা ভাজো, মুড়ি ভাজো, ঘুগনি তৈরি করে। আরে আগে তুমি ঘুগনি ভাজো না, আগে তোমার সোনা বৌদি ঘুগনি তৈরি করুক, আগে তোমার সোনা বৌদি তেলে ভাজা ভাজুক না। এক পো দুধে সাত পো পানি, তবু দুধে টানা টানি, আমার ভাঁড়ে ভবানী, পয়সা নেই। তোমার বাংলার মানুষ চোখের চিকিৎসা করবে স্বাস্থ্যসাথী কার্ডে, আর উনি নবাবজাদা চোখের চিকিৎসা করবে দুবাইয়ে। হ্যাঁ, খেয়ে খেয়ে খালি ইন্তেজার করুন। আজও বাপের জন্মে এমবিএ ডিগ্রিটা জনগণের সামনে তুলে ধরতে পারেনি। সেই অভিষেক ব্যানার্জি যখন মমতা ব্যানার্জি ক্ষমতায়ন হয়ে গেল, সোমেন মিত্র ডায়মন্ড হারবার কেন্দ্রে রেজিগনেশন দিল, সেই জায়গায় ওকে দাঁড় করিয়ে পিসিমণির দয়ায় জিতে গেল। আরে জিতে দেখলো এ তো বিশাল মধুর হাড়ি, মধু চারটে চারটে চারটে, সারা বাংলায় যত চোর দেখছেন সবাইকেই মধু চাটিয়ে দিল। ওই যে তো যদি বাপের বেটা হবে, অত যদি মমতা বুবু, মমতা খালা, মমতা আপা ওরফে মমতা ব্যানার্জি যদি বাপের বেটি হবে, তাহলে হাঁটাও এই সমস্ত এমপিগুলোকে, হাঁটাও। তোমার নেত্রী বহরমপুরে যে এমপি দাঁড়ালো, সেই এমপি ইউসুফ পাঠান কোন সা বাঙালি? বাংলার কোন ঘরে জন্ম নিয়েছে? বাংলাটা অতিথিশালা না, এই বাংলাটা পাকিস্তানিদের থাকার জায়গা না, এই বাংলাটা বাংলাদেশিদের থাকার জায়গা না, এই বাংলাটা আফগানিস্তানদের থাকার জায়গা না, এ বাংলা ভারতের মাটি, এ বাংলা মুসলমানের বাংলা। তাদের তার আবার ক্ষমতা কই মাইকে লাল নেই।
স্যার, ভিন রাজ্যে বাঙালি হেনস্থার অভিযোগে এবার মেয়ো রোডে তৃণমূলের ভাষা আন্দোলন। ধর্মাস্থলে অলক্ষী বিজেপির বিদায় করলেন চন্দ্রিমা ভট্টাচার্য, শশী পাঁজারা। কি বলবেন?
দেখুন, আজকে ভিন রাজ্যের যারা বাংলাভাষী প্রমাণিত হয়ে যাচ্ছে যে হরিয়ানা পুলিশ বাংলাদেশি অনুপ্রবেশকারী তাদেরকে ধরে নিয়ে এসে গাড়ি করে এসে আমার হাওড়া ব্রিজে নামিয়ে দিল এবং সেখান থেকে কলকাতা পুলিশ তাদেরকে নিয়ে গিয়ে মিলিটারির হাতে, অর্থাৎ বিএসএফের হাতে তুলে দিল এবং তাদেরকে পুশব্যাক করে দিল। এবং তারা বাংলাদেশে গিয়ে স্বীকার করছে যে তারা বাংলাদেশি এবং তারা পাঁচ বছর, কেউ সাত বছর, কেউ দশ বছর দালাল মারফত পশ্চিমবাংলার মাধ্যমে করিডোর করে তারা বিভিন্ন রাজ্যে, হরিয়ানাতে বিভিন্ন রাজ্যে ছিল। এটা স্বীকার করছে, এটা অস্বীকার করার জায়গা নেই। তাহলে আজকে উনি যে বাংলা ভাষা নিয়ে চন্দ্রিমা ভট্টাচার্য থেকে শুরু করে শশী পাঁজা, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, নোট করো শশী পাঁজা, চন্দ্রিমা ভট্টাচার্য, তুমি তোমার নেত্রী বহরমপুরে যে এমপি দাঁড়ালো, সেই এমপি ইউসুফ পাঠান কোনসা বাঙালি, বাংলার কোন ঘরে জন্ম নিয়েছে? আজকে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে, যে কেন্দ্রে আমি প্রার্থী হয়েছিলাম একবার, যেহেতু আমার বর্ধমানে বাড়ি, সেই কেন্দ্রে কীর্তি আজাদ যে তোমার এমপি, তৃণমূল কংগ্রেসের মনোনীত এমপি কীর্তি আজাদ, যারা ফুল চিহ্নে ভোট দিন, সে কোনসা বাঙালি? আসানসোলে বিহারি বাবু শত্রুঘ্ন সিনহা কোনসা বাঙালি? অত যদি বাপের বেটা হবে, অত যদি মমতা বুবু, মমতা খালা, মমতা আপা ওরফে মমতা ব্যানার্জি যদি বাপের বেটি হবে, তাহলে হাঁটাও এই সমস্ত এমপিগুলোকে, হাঁটাও। তারপরে তো বলবে আগে ষোলো হাজার ছাব্বিশ হাজার বাঙালি শিক্ষকের চাকরি খেয়ে লজ্জা করে না? আজকে তামান্না খুন হলো, তাতেও তোমার লজ্জা হলো না? আজকে অভয়াকাণ্ড হলো, তাতেও তো তোমার লজ্জা হলো না? এরা বাঙালি ছিল না? আজকে বাঙালি প্রেম দেখাচ্ছ, বাঙালি মেরে বাঙালি প্রেম, সেম সেম সেম। আজকে বাংলার বুকে ভাত দিতে পারছে না বলে সদ্য বিবাহিত করেছে মুসলমান, মোল্লা, মুর্শিদাবাদ, দিনাজপুর, কোচবিহার, মাল, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, সদ্য বিয়ে করে সাত দিন হয়নি, বউকে রেখে বউ অঝরে কাঁদছে, মা অঝরে কাঁদছে, হাওড়া স্টেশনে গিয়ে ট্রেন ধরাতে যাচ্ছে বড় ভাই। কেন না বাংলার বুকে ভাত নেই, বাংলার বুকে রুটি নেই, বাংলায় বউকে ভাত তুলে দেবার ক্ষমতা নেই। আজকে তাই তাকে মোদির রাজত্বে গিয়ে সেখানে করে কমে খেয়ে সে তার বউ পালন করছে, তার মাকে ভাত দিচ্ছে, সেটাও তোমার সহ্য হচ্ছে না আজকে। তাই তো তুমি বাংলার বুকে শিল্প নেই, কর্ম নেই, সংস্থান নেই। আজকে বাংলার বুকে তোমার মতো মুখ্যমন্ত্রীকে বলতে হচ্ছে তেলে ভাজা ভাজো, মুড়ি ভাজো, ঘুগনি তৈরি করে। আরে আগে তুমি ঘুগনি ভাজো না, আগে তোমার সোনা বৌদি ঘুগনি তৈরি করুক, আগে তোমার সোনা বৌদি তেলে ভাজা ভাজুক না, তারপরে তো জনগণ ভাজবে। লজ্জা করে না বেহা নির্লজ্জ মুখ্যমন্ত্রী মুসলমানদের ভোটে জিতে আজকে ওয়াকাপের যখন আন্দোলন করছে, মুসলমানদেরকে বলছে দিল্লি গিয়ে আন্দোলন করো, এখানে আন্দোলন করলে আমার থেকে দুশ্মন কেউ হবে না। আর আজ যখন দশ বছর বাদে ইমামদেরকে মুয়াজ্জিনদেরকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ডেকে বলল, এক পো দুধে সাত পো পানি, তবু দুধে টানা টানি, আমার ভাঁড়ে ভবানী, পয়সা নেই, তোমাদেরকে পাঁচশো টাকা করে বাড়ালাম। আর আজকে দু হাজার পঁচিশ সালে যেন আগেকার দিনে আরব দেশে হারেমের মধ্যে মেয়েদেরকে নিলাম হতো, নব্বই দি, আশি দি, পঁচানব্বই, এক লাখ, এক লাখ দশ, থাপ্পা থাপ্পা। অর্থাৎ জনগণের টাকা, এ টাকা মুসলমানের টাকা, এ টাকা হিন্দুর টাকা, এ টাকা খ্রিস্টানের টাকা, সেই টাকা নিয়ে তুমি পুজোয় দান করছো, লজ্জা করে না বেহা নির্লজ্জ বেহুদা মুখ্যমন্ত্রী?
স্যার, আমার দ্বিতীয় প্রশ্ন, জেলাওয়ারি বৈঠক শুরু করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, পিসিকে বাঁচাতেই কি এবার ময়দানে ছোট নবাব?
দেখুন, অভিষেক ব্যানার্জি রাজনীতির ময়দানে এলো কবে? ও নাকি দিল্লিতে এমবিএ করতে গেছিল, আজও বাপের জন্মে এমবিএ ডিগ্রিটা জনগণের সামনে তুলে ধরতে পারেনি। সেই অভিষেক ব্যানার্জি যখন মমতা ব্যানার্জি ক্ষমতায়ন হয়ে গেল, সোমেন মিত্র ডায়মন্ড হারবার কেন্দ্রে রেজিগনেশন দিল, সেই জায়গায় ওকে দাঁড় করিয়ে পিসিমণির দয়ায় জিতে গেল। আরে জিতে দেখলো এ তো বিশাল মধুর হাড়ি, মধু চাটতে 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 সারা বাংলায় যত চোর দেখছেন সবাইকেই মধু চাটিয়ে দিল। ওই যে শাহজাহান, কার চালা? অভিষেকের। চরম চরম গুড়বাতাসা, পাঁচনের বাড়ি, সেও তিহার জেল খাচ্ছে, বালু জেল খাচ্ছে। শিক্ষামন্ত্রী তার ঘনিষ্ঠ অপার বাড়িতে টাকা গোনার জন্য মেশিন আনতে হলো। আজকে ছোট নবাব, হ্যাঁ, যার বউ নাকি এই বিমানবন্দরে সোনা পাচার করতে গিয়ে ধরা পড়লে, সোনা বৌদি কলকাতা পুলিশ ছাড়িয়ে আনলো। সোনা বৌদি যার চোখের চিকিৎসায় বাংলার মানুষ চোখের চিকিৎসা করবে স্বাস্থ্যসাথী কার্ডে, আর উনি নবাবজাদা চোখের চিকিৎসা করবে দুবাইয়ে। হ্যাঁ, হারাম খেয়ে খেয়ে খালি ইন্তজার করুন, ট্রেলার হচ্ছে, পিকচার আবি বাকি হ্যায়।
স্যার, আইপ্যাকের বিরুদ্ধে অভিযোগ জানানো যাচ্ছে যে তারা ভুয়ো ভোট মানে ভুয়ো ভিডিও পাবলিশ করছে। স্যার, আমার প্রশ্ন স্যার, এত কাজ করার পর ওই মিথ্যের আশ্রয় নিতে হচ্ছে?
ঘাড় কেন কাত? আমরা তৃণমূল এবং আইপ্যাক আমরা এক জাত। অর্থাৎ কুকুর দেখেছেন, কুকুর, কুকুরের লেজে যতক্ষণ ঢেলা বেঁধে রাখবেন সোজা হয়ে থাকবে, ঢেলা খুলে দেবেন আবার ব্যাঁকা হবে। তা আইপ্যাক হচ্ছে কুকুরের লেজ, ওদেরকে যতক্ষণ পয়সা দিচ্ছে সোজা, পয়সা না দিলেই আবার কুকুরের লেজের মতো ব্যাঁকা।
স্যার, প্রশ্ন উঠছে কিছু কিছু বিএলওদের তাদেরকে নিজেদের দলে করে বা তাদেরকে নিজেদের দলের মধ্যে রেখে স্যার বৈধ যারা ভোটার তাদেরকে তালিকা থেকে বাদ দিতে পারে এবং তার পরবর্তীতে সেটাকে নিয়ে একটা বড় শোরগোল তৈরি করতে পারে তৃণমূল, এমনটা আশঙ্কা করছে রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী। স্যার, আপনার কি মতামত?
দেখুন, বিশ্বনাথ চক্রবর্তী রাজনৈতিক বিশ্লেষক, তার তার বিশ্লেষণ আলাদা। আমার বিশ্লেষণ বাংলার বুকে, ভারতবর্ষের বুকে এই বাংলাটা কোনো এতিমশালা না, এই বাংলাটা অতিথিশালা না, এই বাংলাটা পাকিস্তানিদের থাকার জায়গা না, এই বাংলাটা বাংলাদেশিদের থাকার জায়গা না, এই বাংলাটা আফগানিস্তানদের থাকার জায়গা না। এ বাংলা ভারতের মাটি, এ বাংলা মুসলমানের বাংলা। যারা মুসলমান, হিন্দুস্তান যখন ভাগ হয়ে গেল, জিন্না যখন পাকিস্তান নিয়ে চলে গেল, বাংলার মুসলমানরা, ভারতবর্ষের মুসলমানরা তারা ভারত মাটিকে আঁকড়ে পড়ল। তারা এই ভারতের মাটিতে পাঁচ অক সিজদা দেয়, এই মাটিতে তারা জন্মেছে, এই মাটিতে তাদের কবর হবে। তাদের তারা আবার ক্ষমতা কই মাইকে লাল নেই। কিন্তু বহিরাগত বাংলাদেশি, বহিরাগত যারা আছে পাকিস্তানি, তাদেরকে এ বাংলা মাটি ছাড়া আমরা করব, রোকসাকেতেও রোকলো।